জাহান্নামের আগুনের তাপ হবে এই দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ বেশি তীব্র। মানুষ সেখানে জ্বলবে, পুড়বে, যন্ত্রণায় ছটপট করবে, কিন্তু মরবে না। সেখানে থাকবে এমন ভয়ানক ঠান্ডা যে মানুষ বরফের মতো জমে যাবে। খাবারের জন্য দেয়া হবে কাঁটাময় বিষাক্ত জাক্কুম ফল, যা খেয়ে মানুষ যন্ত্রণায় ছটপট করবে। পানিয়ান হিসাবে দেয়া হবে ফুটন্ত পানি, দুর্গন্ধযুক্ত পুঁজ ও রক্ত। এটাই সেই ভয়ঙ্কর জাহান্নাম, যার মুখোমুখি হতে হবে প্রত্যেক অপরাধীকে। চলুন এই ভিডিওতে জাহান্নামের শুরু থেকে শেষ পর্যন্ত বর্ণনা শুনে আসি, যার প্রতিটি কথা কোরআন ও হাদিস থেকে নেওয়া। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জাহান্নাম সম্পর্কে জানব ইনশাল্লাহ। শুরু করব কিয়ামতের সময় থেকে। ইসরাফিল আলাইহিসালাম প্রথমবারের মতো একটি গভীর ও দীর্ঘশ্বাস নিলেন, তারপর ফুঁ দিলেন শিঙায়। গভীর গহ্বর থেকে উঠে এলো শিঙার ধ্বনি, এক ভয়াবহ হাড় কাঁপানো আওয়াজ। প্রথমে কেঁপে উঠল মক্কা আল মুকাররামা, তারপর সেই কম্পন ছড়িয়ে পড়ল মাদিনা আল মুনাওয়ারায়, আবৃত করল মসজিদে নাবাবির প্রতিটি ইঁট ও স্তম্ভ, কাঁপল ইস্তাম্বুল, দুলে উঠল ঐতিহাসিক আয়া সোফিয়া। লন্ডনে থেমে গেল বিগ বেনের কাঁটা, নিউ ইয়র্কের আকাশচুম্বী দালানগুলো কেঁপে উঠল ভয়ের কম্পনে, টোকিওতে সব যন্ত্রপাতি ভেঙে পড়ল। একই মুহূর্তে সারা দুনিয়ার সব প্রান্তে ছড়িয়ে পড়ল সেই ভয়ানক আওয়াজ। আকাশের তারা এক একে নিভে যেতে লাগল, সে উজ্জ্বল সূর্য ডুবে গেল ঘন অন্ধকারে, আর চাঁদ টুকরো টুকরো হয়ে গেল আকাশের বুকে। মুহূর্তেই সমগ্র মহাবিশ্ব এক বিশাল কবরস্থানে পরিণত হল। নেমে এলো গভীর শান্তি, নিস্তব্ধতা। সবকিছু সম্পূর্ণ অন্ধকার, সবকিছু মৃত্যুর কোলে ঢলে পড়েছে, সবকিছু আচ্ছন্ন হয়ে গেল, শুধু আল্লাহ রয়ে গেলেন। ঘোষণা এলো, আজ কার জন্যে সব রাজত্ব? কিন্তু কেউ জবাব দিল না। কতক্ষণ স্থায়ী হল এই ভয়ঙ্কর নীরবতা? চল্লিশ বছর, নাকি চল্লিশ দিন, নাকি চল্লিশ ঘন্টা? কেউ জানে না, কারণ সময়ও থেমে গেছে, স্থানও মিলিয়ে গেছে। শুধু আল্লাহই জানেন এই অপেক্ষার দৈর্ঘ্য কত হবে। মৃতরা মিশে গেছে মাটির সাথে, হাড়গুলো মিশে গেছে মাটির সাথে, চুলগুলো পচে গেছে, নখের কোনো চিহ্ন নেই। কিন্তু রুহগুলো, আত্মাগুলো এখনও অপেক্ষা করছে। বারজাখের জগতে তারা অপেক্ষা করছে, কারোর জন্যে কবরের আজাব, কারোর জন্যে কবরের নেয়ামত, কিন্তু সবাই অপেক্ষারত। তারপর এলো সেই পবিত্র মুহূর্ত, দ্বিতীয় আদেশ ধ্বনিত হল শিঙায়। আবার ফু দিলেন ইসরাফিল। ইসরাফিল নিলেন দ্বিতীয়বার গভীর শ্বাস, কিন্তু এবার তা ভিন্ন। এবার নেওয়া হলো জীবনের শ্বাস, এবার নেওয়া হলো পুনরুত্থানের শ্বাস। ইসরাফিল দ্বিতীয়বার শিঙায় ফু দিলেন। আওয়াজ ছড়িয়ে গেল সবখানে, পৃথিবী ফেটে যেতে লাগল তীব্র শব্দে। এক একে কবরগুলো খুলে গেল, ভেতর থেকে উঠল হাত, তারপর বাহু, তারপর মাথা, হাড়গুলো জোড়া লাগল, মাংস জুড়ে গেল হাড়ের সাথে, চুল গজালো মাথায়, চোখ বসে গেল চোখের কোঠায়। প্রতিটি মানুষ দাঁড়িয়ে গেল এক একে, ধুলো মাটিতে ঢাকা, বিস্মিত, নগ্ন, ভীত ও কাঁপতে কাঁপতে তারা জিজ্ঞেস করল, কে আমাদের ঘুম থেকে জাগাল? তারপরই তারা মনে করল সেই ভয়াবহ সত্য। তারা বলতে লাগল, হায়, আমাদের নবীরা সত্য বলেছিলেন, এটাই সেই ওয়াদা যা দয়াময় আল্লাহ দিয়েছিলেন। এই আফসোস ছড়িয়ে পড়ল চারদিকে, প্রতিধ্বনিত হতে লাগল আর্তনাদ। কিন্তু এখন এখন অনেক দেরি হয়ে গেছে।
ভয়ানক আতঙ্ক ছেয়ে গেছে সবখানে। তারা পাল্লানোর জায়গা খুঁজছে, কিন্তু পাচ্ছে না। তারা লুকোনোর স্থান খুঁজছে, কিন্তু সেটাও নেই। তারপর দূর থেকে ভেসে এলো একটি কণ্ঠস্বর। ফেরেশতারা বললেন, সারি ধরে সবাই হাসরের ময়দানের দিকে যাও। এই আদেশ শুনে মানুষ যেন পাল ছাড়া ভেড়ার পাল টেনে নিয়ে যাওয়া হচ্ছে, দলবদ্ধভাবে, কাঁপতে কাঁপতে। তখন তারা আল্লাহকে স্মরণ করছে, এখন মনে পড়ছে, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। এদিকে হাসরের ময়দান পৃথিবীর মতো বিস্তৃত, বরং আরও চওড়া। কোটি কোটি মানুষ, অগণিত প্রাণ একত্রে। আদম আলাইহিসালাম থেকে শেষ নবজাতক পর্যন্ত সবাই সেখানে হাজির। অগণিত ভিড়, নিঃশ্বাস নেওয়ার জায়গা নেই, নড়াচড়ার স্থান নেই। মানুষ ভয়ে একে অপরকে চেপে ধরছে। সূর্যকে কাছে আনা হয়েছে, ঠিক মাথার উপরে, মাত্র এক মাইল দূরে। কি ভয়ানক গরম! শরীর থেকে ঘাম ঝরছে অবিরাম। কেউ তাদের গোড়ালি পর্যন্ত ঘামে ডুবে আছে, এরা ছোটখাটো অপরাধী। কেউ হাঁটু পর্যন্ত ডুবে আছে, এরা মাঝারি অপরাধী। কেউ কোমর পর্যন্ত ডুবে আছে, এরা বড় অপরাধী। কেউ গলা পর্যন্ত ডুবে আছে, এরা ভয়ানক অপরাধী। কেউ ঘামে নাক মুখ ডুবে আছে, এরা সবচেয়ে ভয়ঙ্কর পাপী। তারা ঘামে ডুবে যাচ্ছে, কিন্তু মরতে পারছে না, কারণ মৃত্যুই নেই। এই শাস্তির মধ্যেই সময় কাটছে, বছরের পর বছর পার হচ্ছে, তবুও তারা দাঁড়িয়ে। হাসরের ময়দানে হাজার বছর গেল, দু হাজার বছর গেল, তিন হাজার গেল, পাঁচ হাজার গেল, দশ হাজার গেল, এমনকি পঞ্চাশ হাজার বছর চলে গেল, তবুও তারা অপেক্ষায়। তারা কাঁদছে, হে রব, হে রব, আমাদের বিচার শুরু করুন এক্ষুনি। এই অপেক্ষা শাস্তির চেয়েও কঠিন। আমাদের জাহান্নামে নিক্ষেপ করুন, কিন্তু এই অপেক্ষা শেষ করুন, আমরা আর পারছি না। কিন্তু আল্লাহ, যিনি ন্যায় বিচারক, তাদের অপেক্ষায় রাখলেন, কারণ দুনিয়ায় তারা তার হুকুমকে অপেক্ষায় রেখেছিল, তারা নামাজ দেরি করেছিল, তারা তওবা পিছিয়ে দিয়েছিল, আর আজ তারাই অপেক্ষা করছে। এমন সময় জাহান্নামের আগমন। হঠাৎ দূর থেকে একটা ভয়ানক আওয়াজ ভেসে এলো, যেন হাজারো আগ্নেয়গিরি একসাথে ফেটে পড়ছে, যেন লাখো ভূমিকম্প একসাথে ঘুরছে। শব্দ ক্রমশ কাছে আসছে। মানুষ কানে আঙুল দিচ্ছে, কিন্তু কোনো লাভ নেই। শব্দ তাদের হাড় কাঁপিয়ে দিচ্ছে, অস্থিমজ্জায় ঢুকে যাচ্ছে। তারপর দূর থেকে দেখা দিল জাহান্নাম, ভয়ঙ্কর জাহান্নাম, সত্তর হাজার শিকল দিয়ে বাঁধা, প্রতিটি শিকলে সত্তর হাজার ফেরেশতা টেনে আনছে। জাহান্নাম যেন জীবন্ত দানব, রাগী, ক্ষুধার্ত ও হিংস্র। মানুষকে দেখে সে আরও দ্রুত ছুটতে চায়। শিকল টেনে ধরে আছে ফেরেশতারা অত্যন্ত কষ্টে। জাহান্নাম গর্জে উঠছে, সে মানুষকে গিলতে চায়। যখন হাসরে মাঝামাঝি আসে, তার রাগ আর ধরে রাখা যায় না। হঠাৎ ভেতর থেকে বের হলো একটা বিশাল আগ্নেয় পিণ্ড, এক পাহাড়ের মতো আকারের জ্বলন্ত আগুন, দাউ দাউ করে জ্বলছে আগুন। বিদ্যুতের গতিতে হাসরের মাঠের দিকে ছুটে এলো। কয়েক সেকেন্ডের মধ্যেই মানুষের কাছে পৌঁছে গেল সেই আগুন। দেখে মানুষ পাগল হয়ে গেল। তারা দৌড়াতে লাগল, কিন্তু কোথায়? সেই জায়গা তো নেই। যেদিকে দৌড়াচ্ছে আগুন সেখানেই, যেদিকে তাকাচ্ছে আগুন সেখানেই। তারা লুকোনোর জায়গা খুঁজছে, নিজেদের মাটিতে ফেলে দিচ্ছে, কিন্তু আগুন থামছে না, এগিয়েই আসছে অবিরত। মাত্র কয়েক সেকেন্ড বাকি, এর মধ্যে এটি পুড়িয়ে ফেলবে সমগ্র হাসরের ময়দান। কোটি কোটি মানুষ ছাই হয়ে যাবে। কিন্তু সেই শেষ মুহূর্তে আসমান থেকে নূরের ঝলকানি নিয়ে আসবেন জিব্রাইল। তার হাতে একটি ছোট পাত্র, ভেতরে স্বচ্ছ তরল পানি। তিনি সেই তরল ঢেলে দিলেন সেই বিশাল আগ্নেয় পিণ্ডের উপর। সঙ্গে সঙ্গে উঠল ঘন বাষ্প।
আগুন তক্ষুনি নিভে গেল আর বরফ শীতল এক পাথরে পরিণত হল। কোটি কোটি মানুষ একসাথে গভীর শ্বাস নিল, যেন তারা বেঁচে গেল। কিন্তু এটি শেষ রক্ষা ছিল না। মানুষ হতভম্ব হয়ে জিজ্ঞেস করল, ওটা কি তরল? পানি ছিল।